হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি রান্না নিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এত গরমের মধ্যে রান্না করতে ইচ্ছা করে না, কিন্তু পেট যেহেতু আছে খেতে হবে, তাই কষ্ট হলেও বারবার রান্না করতে আসি। তো আজকে রান্না করছি রুই মাছ আর ধুন্দুল দিয়ে চিংড়ি মাছ, সাথে আছে ঢেঁড়স। ঢেঁড়সটাও আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমার কন্যারা ঢেঁড়সটা অনেক পছন্দ করে। তবে চিংড়ি মাছ রান্না করার সময় আমি বড় মাছগুলোকে ছোট ছোট করে কেটে নেই। বড় মাছগুলো আমার কন্যারা খেতে চায় না, তাই কেটে কেটে রান্না করলে তখন আবার কোনো আপত্তি থাকে না। তো আমি রুই মাছটা আগেই ভেজে নিয়েছি, আর রুই মাছের জন্য আমি মশলাও কষিয়ে নিয়েছি। আর অন্য চুলায় আমি ডাল রান্না করছি, এটা হচ্ছে ডাল ভোনা, অনেকটাই হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর মশলা কষানো শেষ, এখন আমি ভাজা রুই মাছগুলো দিয়ে আর একটু সময় চুলার আঁচে রান্না করব। আমার ছোট বোন আছে, সাথে আছে হাঁসের ছাও। তো আমার হাঁসের ছাওটা আবার মাছ খেতে পছন্দ করে, ওর জন্য আজকে আর আমি আলাদা করে মাছ ভাজা তুলে রাখলাম না, সবগুলো মাছই আমি রান্না করে ফেলছি। তরকারিতে খুব বেশি ঝাল দেইনি, মশলাটাও একটু কম দিয়েছি, যেহেতু ছোট মানুষ খাবে, অতিরিক্ত ঝাল মশলা হলে সে আবার খেতে পারবে না। তো রুই মাছটা হয়ে গেছে, আর পাশাপাশি অন্য চুলায় আমার ডালটাও হয়ে গেছে। ডালের মধ্যে আমি ধনিয়া পাতা আগেই দিয়ে দিয়েছি, আর এখন রুই মাছের মধ্যেও আমি কিছু ধনিয়া পাতা দিব। আমার এই ধনিয়া পাতাগুলো ফ্রোজেন করা ছিল। আমি সব সময় বেশি করে ধনিয়া পাতা ফ্রোজেন করে রাখি। অনেক সময় দেখা যায় কাঁচা ধনিয়া পাতা নর্মাল ফ্রিজে রাখলে পচে যায়, ঠিকমতো সংরক্ষণ করতে পারি না, তাই বেশি করে ফ্রোজেনে রাখি, ইচ্ছে মতো যেন ব্যবহার করা যায়। তো এখন আমি ধুন্দুল রান্না করব, তাই চিংড়ি মাছটা কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছের সাথে আমি পেঁয়াজটাও একসাথে ভেজে নিচ্ছি, আর অন্য চুলায় আমি ঢ্যাঁড়স ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো এরকম করে ভেজে রান্না করলে এটার মধ্যে পিছলে ভাবটা একটু কমে যায়। যদিও আমি ঢ্যাঁড়স পছন্দ করি না, আমি ঢ্যাঁড়স ভাজি বা তরকারি কোনোটাই খাই না। তো এই যে আমার মশলা কষানো শেষ, চিংড়ি মাছ আর মশলা কষানো হলে এখন আমি ছোট ছোট করে কেটে রাখা ধুন্দুলগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই তরকারি রান্না করতে অবশ্য পানি প্রয়োজন হয় না, কষাতে কষাতেই এটা রান্না হয়ে যায়। আপনাদের ভাইয়ার আবার এই ধুন্দুলটা অনেক পছন্দ, কিন্তু আমার কন্যারা আবার খুব একটা পছন্দ করে না। যদিও রাহা মাঝে মাঝে একটু টেস্ট করে, রিদি তো প্লেটেই নেয় না। তো আমি ঢ্যাঁড়সটাও একেবারে অল্প মশলা দিয়ে রান্না করছি, যেহেতু হাঁসের ছাও আছে, হাঁসের ছাও আবার বেশি ঝাল দিলে খেতে পারবে না, তাই অল্প মশলা দিয়ে আজকে আমি সবগুলো রান্নাই করছি। এই যে দেখেন আমার ফ্রোজেনের ধনিয়া পাতা।
আমি একসাথে প্রায় 3-4 কেজি ধনিয়া পাতা ধুয়ে কেটে এরকম করে রেখে দিয়েছি। এখন যখনই আমি রান্না করি, রান্নার সময় আমি এটাকে বের করি আর বরফ অবস্থায় তরকারিতে দিয়ে থাকি। এটাকে আবার বাইরে রেখে দিলে পাতাগুলো যখন নর্মাল হয়ে যায়, অনেকটাই কালো হয়ে যায় আর নষ্ট হয়ে যায়। তাই এটা একেবারে বরফ অবস্থায় তরকারিতে দিতে হয়। তো ধুন্দুলটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিলাম। আর এদিকে ঢ্যাঁড়সটাও রান্না হয়ে গেছে, এটার পানি শুকিয়ে যাবে, এটা একেবারেই শুকনো শুকনো হবে। আমি আবার রান্না করছি লাউ। আপনাদের ভাইয়ার আবার লাউও পছন্দ, তো চিংড়ি মাছ দিয়ে আমি লাউ তরকারিটাও রান্না করে নিলাম। আর এখানেও কিন্তু আমি ফ্রোজেনের ধনিয়া পাতা দিচ্ছি। সবশেষে আমি আরেকটা তরকারি রান্না করছি, যদিও আমি আমার একটা রিলে জিজ্ঞেস করেছিলাম কে বলতে পারবেন এটা কেই মাছ। অনেকেই বলেছেন পাবদা মাছ। আসলে এটা পাবদা মাছ নয়, এটা হচ্ছে বাছা মাছ। যদিও এই মাছটা আমিও খুব একটা আগে খাইনি, কিন্তু আপনাদের ভাইয়ার আবার এই বাছা মাছটা অনেক পছন্দ, তো তার পছন্দে বাছা মাছটা এনেছিলাম। তো রান্না করেছিলাম একদিন, আর কিছু মাছ ছিল ফ্রিজে, সেই মাছটা আজকে আমি রান্না করছি। তো বাছা মাছটা রান্না হলে এর মধ্যেও আমি ফ্রোজেনের ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর আজকের আমার পুরো ব্লগটাই ছিল রান্নাবান্না নিয়ে। তো কেমন লাগলো আমার আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই যে দেখেন আমার হাঁসের ছাও, আমার হাঁসের ছাউটা এসেছিল কয়েকদিন আগে, 4-5 দিন আমাদের সাথে বেড়ালো। ওকে পেয়ে আমাদের তো অনেক মজার সময় কাটলো। আপনাদের ভাইয়া, রাহা, রিদি তারা তো অনেক মাস্তি করলো হাঁসের ছাউটাকে নিয়ে। তো আজকে বেড়ানো শেষ করে হাঁসের ছাউটা চলে যাচ্ছে তার নিজ বাসায়। আমার ছোট বোন ছিল, হাঁসের ছাউটা ছিল, হাঁসের ছাউয়ের বাবা তাদেরকে রেখে চলে গিয়েছিল। তো গতকাল রাতে আবার শাহ আলম আসলো তাদেরকে নিয়ে যেতে। তো এই যে হাঁসের ছাউটা তার পাপ্পার হাত ধরে এখন টুকটুক করে হেঁটে যাচ্ছে, বাসায় যাবে। এতদিন আমাদের সাথে ছিল, যাওয়ার সময় সে কোনোভাবে রেডি হবে না। তার মা তাকে ঝুঁটি করাতে চাইলো, সে করবে না, জুতা পরবে না, যাবে না। তার মাকে বলে চলে যাও। তার মা বলছিল আমি চলে যাব, তার মাকে বলে যাও, চলে যাও, বাসায় যাও। সে যাবে না, সে পাপার সাথে থাকবে। এখন সে পাপার হাত ধরেই কিন্তু যাচ্ছে। তবে যখন তার মা এবং বাবা রিকশায় উঠে গেল, তখন কিন্তু আবার পাপাকে ভুলে গেল। রিকশা দেখে সে ভাবছে বাবা মা হয়তো বা বেড়াতে যাচ্ছে, তখন আমাদেরকে ছেড়ে রিকশায় যেয়ে বসে পড়ল। যাই হোক, হাঁসের ছাউকে নিয়ে আমরা বের হলাম। আর আপনাদের ভাইয়া তাকে দোকানে নিয়ে গেল, তার পছন্দের আইসক্রিমটা কিনে দিল। এরপরে রিকশায় করে তারা চলে গেল। যাওয়ার সময় আমাকে আর আপনাদের ভাইয়াকে আবার একটু পাপ্পাও দিয়ে দিল। তো কেমন লাগলো আমাদের এই ভিডিও ব্লগটি? আর আমার এই হাঁসের ছাউয়ের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফেজ।